নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন ধামাকা নিয়ে আসছেন এবং নতুন কালেকশনে ভরে ফেলছেন।
ভাই 26 সালের আপনার অফার তো দিতেই আছি আল্লাহ দিলে।
জি
আপনার যেটা আমি 14,000 টাকা বিক্রি করছি আগে 25 সালে, আর এখন 26 সালে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট।
জি, ওহ চমৎকার ভাই। এবং সাথে তো শীতের অফার থাকছে।
এটা হলো আপনার প্লেন শোকেস, হ্যাঁ আডু ভাঙ্গা, আডু ভাঙ্গা, হ্যাঁ মিনার দিয়া।
প্লেন শোকেস, মিনার ডিজাইন করছেন দেখলাম ভাই, না? হাঁটু ভাঙা শোকেস। ওহ চমৎকার ভাই, চমৎকার একটা মির্সেপ দেখতেছি ভাই।
এই যে
সাইজ কত আছে এটার ভাই?
এটা 5.5 ফিট,
ওহ ভাই গর্জিয়াস কালার করছেন, ফুটে আছে ভাই।
এদিকে আছে 35, ডিপ হলো 17 ইঞ্চি ডিপ।
35, 17 ইঞ্চি, অসাধারণ কালার করছেন সিরাজ ভাই।
ভাই কালারটা ফাটাফাটি কালার ভাই।
এগুলো ঘরে থাকলে তো ঘর খাখা করবে ভাই।
26 সালে মালগুলা অনেক ফাটাফাটি।
আজকে তো ভাই ভাবি দেখবে, ভাইদের মাথা খারাপ করে ফেলবে ভাই নেয়ার জন্য ভাই।
এটা প্লেট বাজার আলমারি ভাই, এটা ডবল পাল্লা, ডবল পাল্লা Dressing system.
ও ভাই ফুটে আছে কালার ভাই, মাশাআল্লাহ ভাই। ডবল পাল্লা, মানে ড্রেসিং সিস্টেম দিছেন না? আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই দোকানে চলে আসলে। আজকে দোকান থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই দোকানের দায়িত্বে থাকে এই দোকানের মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি।
সিরাজ ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট বড় গ্রাম, দোকানের নাম হলো নাইম ষ্টীল কিং।
এই দোকানের নামটা বলতেন ভাইয়া। নাইম ষ্টীল কিং।
জি
তো ভাইয়া নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন ধামাকা নিয়ে আসছেন এবং নতুন কালেকশনে ভরে ফেলছেন।
ভাই 26 সালের আপনার অফার তো দিতেই আছি আল্লাহ দিলে।
জি
আপনার যেটা আমি 14,000 টাকা বিক্রি করছি আগে 25 সালে, আর এখন 26 সালে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট।
জি, ওহ চমৎকার ভাই। এবং সাথে তো শীতের অফার থাকছে।
হ্যাঁ শীতের অফার আছে, কারণ বিয়া শাদীর এখন বর্তমান।
জি ভাই, আপনার গ্রামের বাড়ি কই ভাই? অনেকেই প্রশ্ন করে আমারে ভাই।
ভাই আমার দেশের বাড়ি হলো ফেনী নোয়াখালী।
ফেনী নোয়াখালী।
জি
আপনার তো এখানে ভাই প্রচুর সেল মাশাআল্লাহ ভাই,
ইনশাআল্লাহ আল্লাহ দিলে আমাদের দেশের বাড়িতে অনেক অর্ডার পাইতেছি, এই নোয়াখালীর ভিতরে বেশিরভাগ অর্ডার পাইতেছি।
অনেক অর্ডার পাচ্ছেন। যাক মাশাআল্লাহ ভাই। তো আজকে কোনটা দিয়ে শুরু করছেন সিরাজ ভাই শুরুতেই?
এই যে একটা ফাইবালা শোকেস, ওয়াল শোকেস
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
ভাই, এটা ওয়াল শোকেস, এটা ফাইবালা শোকেস, ওয়াল শোকেস।
ওহ মাশাআল্লাহ চমৎকার। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া। এটা সাইজ কত আছে সিরাজ ভাই?
এটা 4.5 ফিট 6 ফিট।
6 ফিট না?
জি এই যে ভিতরে একটা ডয়ার আছে,
মাশাআল্লাহ চমৎকার ভাই।
আর এদিকে অবর ডোর সিস্টেম। এই জায়গা আছে আপনার, এই যে ল্যাপটপ সব কম্বলগুলো রাখতে পারবো।
কত কাজা করছেন ভাই?
এটা 22-24, এটা 62 কেজি আছে।
এটা ওজন কত হবে? প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আপনার 13,500 টাকা।
13,500 টাকা ভাইয়া।
জি
তারপরে আমরা একটাই দেখতেছি শোকেস, মাশাআল্লাহ। কি শোকেস ভাই?
এটা হলো আপনার প্লেন শোকেস, হ্যাঁ আডু ভাঙ্গা, আডু ভাঙ্গা, হ্যাঁ মিনার দিয়া।
প্লেন শোকেস, মিনার ডিজাইন করছেন দেখলাম ভাই, না? হাঁটু ভাঙা শোকেস। ওহ চমৎকার ভাই।
এই যে
এটা সাইজ কত আছে ভাই?
এটা 4.5 ফিট 5.5 ফিট,
মাশাআল্লাহ চমৎকার ভাই। কত গাজনা করছেন ভাই?
এটা 22-24, এটা হলো 60 কেজি আছে।
ওজন কত হবে ভাইয়া? প্রাইস কত রাখতেছেন?
এটা 13,000 টাকা।
13,000 টাকা মাশাআল্লাহ ভাইয়া।
জি
তারপরে আমরা আরেকটা শোকেস দেখতেছি, চমৎকার লাগতেছে। কি শোকেস ভাই?
এটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
জি এটা আছে হলো পাকা 22 গেজের।
কত গাজনা করছেন ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা হলো 5 ফিট 6.5 ফিট।
6.5 ফিট না?
জি এই যে
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই।
এবং নিচে তো গর্জিয়াস সিস্টেম করছেন একেবারে ভাই।
দুই সাইডে দুইটা কাঠবোর্ড, মাঝখানে একটা ডয়ার, এদিকে স্যালাডিং গ্লাস।
ওহ চমৎকার। এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
ভাইয়া তারপর আরেকটা শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
এটা হলো কিরণমালা।
কিরণমালা, মাশাআল্লাহ চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে পাল্লা।
জি, দুই সাইড দুইটা পাল্লা।
এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 4.5 ফিট, 5.5 ফিট।
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। কত গাছটা করছেন?
এটা 22-24।
প্রাইস কত রাখতেছেন?
এটা 14,000 টাকা।
ওজন কত হবে ভাই?
60-62 কেজি।
আপনার পিছে একটা বড় আলমারি দেখতেছি ভাই, ফুটে আছে ভাই, কি আলমারি এটা ভাই?
এটা বি বাজার আলমারি, সিন্ধু কালা।
সিন্ধুক সিস্টেম, অসাধারণ ভাই, ফুটে আছে
জি, সিন্ধুক আছে, ঝাঁপ আছে, একটা ডয়ার আছে।
মাশাআল্লাহ ভাই। কত গাছটা করছেন?
এটা পাকা 20 গেজের।
সাইজ কত সিরাজ ভাই?
এটা 3.5 ফিট, 6.5 ফিট।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 25,000 টাকা।
এখানে আমরা একটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ ফুটে আছে, কি আলমারি এটা সিরাজ ভাই?
এটা হলো প্লেট বাজার আলমারি।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এটা 3 ফিট 6 ফিট।
কত গাছটা করছেন ভাইয়া?
এটা 22-24।
22-24। ওজন কত হবে ভাইয়া?
এটা 60 কেজি হইব।
প্রাইস কত রাখতেছেন?
এটা 13,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, 3.5 ফিট 6.5 ফিট।
সাইজ কত আছে ভাইয়া? ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
এটা 4 হুরকা, জাপ আছে, নিচে সিন্ধুক আছে, হ্যাঙ্গার।
ওহ চমৎকার ভাই, জাপ আছে, সিন্ধুকও দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ চমৎকার ভাই।
হ্যাঁ, সিন্ধুক হ্যাঙ্গার।
সিরাজ ভাই এটা কত গাছটা করছেন?
এটা পাকা 22 গেজের।
ওজন কত হবে ভাইয়া?
এটা হলো 80 কেজি আছে, 20,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই আরেকটা আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, সিলভার কালার।
মাশাআল্লাহ চমৎকার কালার করছেন ভাই। ভাই একটু ভিতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
এটা জাপ আছে, সিন্ধুক আছে, হ্যাঙ্গার আছে।
ঝাপ আছে, সিন্ধুকও আছে, মাশাআল্লাহ চমৎকার।
এই যে চাবিটা হলো পিতলের, লক চারটা লক।
আহ চার লক দিছেন ভাই না? সিরাজ ভাই এটা সাইজ কত আছে?
এটা 3.5 ফিট 6.5 ফিট।
কত গাছটা করছেন ভাই?
এটা ফাঁকা 20 গেজের।
ওজন কত হবে?
এটা হলো 90 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 22,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, ব্লু কালার।
বি বাজার তো ভালো কালেকশন আজকে ভাই, ব্লু কালার না ভাই? এটা সাইজ কত আছে সিরাজ ভাই?
এটা 3.5 ফিট 6.5 ফিট।
মাশাআল্লাহ চমৎকার ভাই, জাপ আছে, আবার ভাই সিন্ধুকও আছে।
এটা জাপ আছে, সিন্ধুক আছে, হ্যাঙ্গার আছে, আর 4 লিটার লক।
ও আবার এখানে চার লক। কত গাছটা করছেন ভাই?
এটা ফাঁকা 20 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা 23,000 টাকা।
ওজন কত হবে ভাইয়া?
এটা 100 কেজি আছে।
সিরাজ ভাই চমৎকার আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
ভাই এটা হলো আপনার ফ্রিজ পাল্লা আলমারি।
ফ্রিজ পাল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি, এই হাতুলগুলো অনেক হেভি।
যদি একটু ভেতরটা খুলে দেখান আমাদের। লং গ্লাস দিচ্ছেন না, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে ভাই।
হ্যাঁ, অনেক বড় গেল।
ভিতরে তো অনেক বড় স্পেস সিরাজ ভাই।
এই যে জাপ আছে, এটা আলগা সেল,
ও আবার ডয়ারও ম্যাচিং করে লাগাই দিচ্ছেন দেখলাম ভাই।
দুইটা ডোয়ার আছে, ডোয়ার দুইটা।
ডয়ার তো ভালো বড় ভাই।
হ্যাঁ, এ 3.5 ফিট 6.5 ফিট।
সিরাজ ভাই এটা সাইজ কত আছে? কত গাছদা করছেন ভাই?
এটা পাকা 20 গেজের, 105 কেজি আছে।
ওজন কত হবে? প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 26,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, 3.5 ফিট 6.5 ফিট।
মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত আছে ভাই? ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান।
এটা হলো উপরে হ্যাঙ্গার, জাপ আছে দুটো।
মাশাআল্লাহ ভাই, কত গাছদা করছেন সিরাজ ভাই?
এটা 22 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা 18,000 টাকা।
ওজন কত হবে ভাই?
এটা 80 কেজি আছে।
সিরাজ ভাই চমৎকার একটা মিরসেপ দেখতেছি ভাই, সাইজ কত আছে এটার ভাই?
এটা 5.5 ফিট।
ওহ ভাই গর্জিয়াস কালার করছেন, ফুটে আছে ভাই।
এদিকে আছে 35, ডিপ হলো 17 ইঞ্চি ডিপ, 17 ইঞ্চি ডিপ।
35, 17 ইঞ্চি ভাই। যদি একটু খুলে দেখান চারটা পাল্লা ভাই, মাশাআল্লাহ ভালো স্পেস ভাই।
চারটা পাল্লা ভাই। এই যে
ভাইয়ের এখানে অনেক মাল ভাই, আসলে দূর থেকে দেখাইতে, সামনে গিয়ে দেখাইতে পারতেছি না ভাইয়া। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এমনি 14,000 টাকা বিক্রি করি, এখন 26 সালের জন্য 12,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ চমৎকার ভাই। ভাই আরেকটা আমরা মিক্সার দেখতেছি এখানে। ও ভাই অসাধারণ কালার করছেন সিরাজ ভাই।
হ্যাঁ, মেরুন কালার ভাই, কালারটা ফাটাফাটি কালার ভাই।
এগুলো ঘরে থাকলে তো ঘর খাখা করবে ভাই।
26 সালে মালগুলা অনেক ফাটাফাটি
আজকে তো ভাই ভাবি দেখবে, ভাইদের মাথা খারাপ করে ফেলবে ভাই নেয়ার জন্য ভাই। ভাই তো ম্যাক্সিমাম কাস্টমার প্রবাসী ভাই, বিদেশি কাস্টমার।
ভাই, সব হলো বিদেশি কাস্টমার, আর সব হলো নোয়াখালী কাস্টমার আমার।
ওই ভাবি দেখে বাইরে ভাই নেওয়ার জন্য পাগল করে ফেলায়।
হ্যাঁ, আমাদের ভাই এক ফাঁকা 22 গেছে।
নোয়াখালী ভাই। এটা কত গেজদা করছেন সিরাজ ভাই? 22 গাজের।
জি, 12,000 টাকা ভাই, একে কম হলো 35 কেজি,
প্রাইস কত রাখতেছেন? ওজন কত এগুলোর ভাই? মানে দুইটা থেকে জেনে নিবে 12,000 করে।
12,000 টাকা।
সিরাজ ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা হলো আপনার ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
জি,
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। সাইজ কত ভাই?
এটা হলো 5 ফিট 6.5 ফিট।
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই,
ভাই ভিতর তো অন্ধকার, খুলতে পারতেছি না, তারপরেও আমি সমস্যা নাই, ছবি তুলে পাঠাই দিব।
তারপরে একটু দেখাই ভিউয়ার্সদের ভাই। মাশাআল্লাহ ভাই ভালো স্পেস দিছেন সিরাজ ভাই। সিরাজ ভাই এটা কি কত গেজদা করছেন?
এটা ফাঁকা 22 গেজের, এটা 80 কেজি আছে, এটা 22,000 টাকা।
ওজন কত হবে ভাই? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা গেট লক ভাই, ভাই বড় গ্লাস, লং গ্লাস সাড়ে কুচি দেওয়া যাবে ভাই।
ভাই অসাধারণ লাগতেছে ভাই, ফুটে আছে ভাই। ওহ লং গ্লাস ভাই। ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান।
ভাই সোনু ডাব্বা দুইটা দিছি, সিন্ধুক, হ্যাঙ্গার, এই যে জাপ আছে, জাপের এটা 20 গেজের, এটা 26,000 টাকা, 110 কেজি।
ওহ চমৎকার ভাই, সিন্ধুকও আছে, হ্যাঁ ভালো স্পেস ভাই। কত গাছটা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন? ওজন কত হবে ভাই? সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসছেন, কাঠ কালারের মধ্যে ফুটে আছে ভাই।
জি, এটা 5 ফিট 6.5 ফিট,
সাইজ কত আছে ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। মাশাআল্লাহ চমৎকার ভাই।
ভিতরে ডয়ার আছে, কাছে জিনিসগুলো একটু।
সিরাজ ভাই কত গাছটা করছেন এগুলা?
এটা হলো 24 গেজের,
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 17,000 টাকা
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
ভাই। এটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
জি, এক পাড়ের, এই যে লকালা, লকালা ভাই অনেক মজবুত এটা।
মাশাআল্লাহ চমৎকার ভাই। এক পাড়া যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। মাশাআল্লাহ ভাই কত গাছটা করছেন এগুলা সিরাজ ভাই?
এটা পাকা 22 গেজের, এটা একটা 70 কেজি আছে, এটা 17,000 টাকা।
ওজন কত আছে? প্রাইস কত রাখতেছে সিরাজ ভাই? সিরাজ ভাই চমৎকার শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
এটা পাইবালা শোকেস ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস লাগতেছে ভাই। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
ভিতরে ডয়ার আছে, এদিকে এটা 22-24, এটা 14,000 টাকা, 60-62 কেজি।
ড্রয়ার আছে ভাই। কত গাছটা করছেন? প্রাইস কত রাখতেছেন? ওজন কত হবে ভাই? সিরাজ ভাই আমরা এখানে কিছু ওয়ার্ডরোব দেখতেছি, মাশাআল্লাহ ফুটে আছে ভাই, অসাধারণ ভাই। যদি একটু ড্রয়ার গুলো খুলে একটু দেখান ভিউয়ার্সদের ভাই। ভালো স্পেস ভাই। কত ডিপ নিছেন সিরাজ ভাই?
এটা হলো 4.5 ফিট 4.5 ফিট, এটা 22-24 আছে, এটা 13,000 টাকা।
কত গাছটা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই? আরেকটা আমরা এখানে ওয়ার্ডরোব দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার ভাই। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। কত গাছটা করছেন ভাই?
20 গেজের, এটা 22,000 টাকা
প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই? একটা শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
ভাই। এটা ওয়াল শোকেস, এটা লকালা, লক সিস্টেম।
মাশাআল্লাহ চমৎকার ফুটে আছে ভাই। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। লক সিস্টেম না, খুবই চমৎকার ভাই, অসাধারণ লাগতেছে।
জি, এই যে এটা 22 গেজের, এটা 16,000 টাকা
কত গাছটা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই? চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
ভাই। এটা কিরণ মালা,
মাশাআল্লাহ চমৎকার। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
ভিতরে ডাইরেক্ট 22 গেজের।
কত গাছদা করছেন ভাইয়া? প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার 16,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা ওয়ার্ডরোব নিয়ে আসেন, কি ওয়ার্ডরোব এটা ভাই?
এটা ব্লু কালার,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান আমাদের। মাশাআল্লাহ ভাই, ভালো ডিপ দিছেন ভাই, অসাধারণ লাগতেছে ভাই। কত গাছদা করছেন?
এটা 22 গেজের।
সাইজ কত আছে ভাই?
এটা 4.5 ফিট, 4.75 ফিট।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার 16,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা প্লেট বাজার আলমারি ভাই, এটা ডবল পাল্লা, ডবল পাল্লা, ড্রেসিং সিস্টেম।
ও ভাই ফুটে আছে কালার ভাই, মাশাআল্লাহ ভাই। ডবল পাল্লা মানে ড্রেসিং সিস্টেম দিছেন না? মাশাআল্লাহ ভাই, সিন্দুক দিছেন, গর্জিয়াস ভাই।
ভিতরে সিন্ধুক আছে, এই যে জাপ আছে, আর এখানে আছে না ভাই, এই যে কসমেটিক, সব কসমেটিক।
জি ভাই, ও ভাই দুই পাল্লা ড্রেসিং সিস্টেম করে ফেলছেন ভাই, মাশাআল্লাহ চমৎকার ভাই।
হ্যাঁ, দুই পাল্লার ড্রেসিং ভাই।
ভাই এটা কত গাছটা করছেন ভাই?
এটা নতুন মডেল, এটা পাকা 22 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 22,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান। কত গাছটা করছেন ভাই?
এটা 22 গেজের, সিন্ধুক দিচ্ছি, চাকি সিস্টেম।
সিন্দুক দিছেন, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
প্লেট বাজার আলমারি, প্লেট বাজার আলমারি, জাপ আছে, অনেক হেভি।
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান। মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, গর্জিয়াস। প্রাইস কত রাখতেছেন?
এটা 20 গেজের পাকা,
এটা দাম কত ভাই?
এটা হলো 25,000 টাকা।
সিরাজ ভাই অসাধারণ একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি এটা ভাই?
এটা প্লেট বাজার আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখেন ভিউয়ার্স, চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে।
জাপ আছে,
কত গাছটা করছেন?
এটা 22 গেজের, এটা হলো আপনার 16,000 টাকা।
প্রাইস কত ভাই? আপনার তো এই ঘরে সবই ভাই একবার ডেলিভারি চলে যাবে আজকে, নোয়াখালী যাচ্ছে।
সব হলো নোয়াখালী যাইব। হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার ভাই। সিরাজ ভাই অসাধারণ একটা আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা প্লেট বাজার আলমারি, 3 ফিট 6 ফিট।
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান। কত গাছটা করছেন ভাই?
এটা হলো 22-24, এটা হলো 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
এটা ওয়াল শোকেস, এটা 22-24, 18,000 টাকা।
কত গাছটা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাই? ভাইয়া তারপরে আমরা একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
ভাই এটা হলো 5.5 ফিট 4.5 ফিট, এক পাটের।
এটা কি এক পাটের নাকি ভাই? চমৎকার কালার ফুটে আছে ভাই, ডিপ বড়।
এটা ডিপ ডিপ বড়,
কত ডিপ দিছেন ভাই?
এটা হলো 18-15, এটা হলো 16,000 টাকা।
প্রাইস কত ভাই? ভাইয়া তারপরে একটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, গর্জিয়াস।
ভাই এটা ফ্রিজ পাল্লা আলমারি,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই, মাশাআল্লাহ চমৎকার ভাই, যাবো আছে না ভাই?
জাপ আছে, সিন্ধু, এটা পাকা 20 গেজের, এটা 26,000 টাকা।
কত গাছটা করছেন? প্রাইস কত ভাই? ভাইয়া তারপরে একটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা 300 আলমারি, প্লেট বাজার, জাপ আছে, এটা 14,000 টাকা।
মাশাআল্লাহ যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই, প্লেট বাজেট। এটা প্রাইস কত ভাইয়া? সিরাজ ভাই চমৎকার আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা হলো আপনার ফ্রিজ পাল্লা, মুজাক কালার,
মোজাক সিস্টেম ভাই, অসাধারণ কালার করছেন এবং ভাই গর্জিয়াস হাতল দিচ্ছেন ভাই।
হাতুল কালার অনেক সুন্দর,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই, মাশাআল্লাহ চমৎকার ভাই, অনেক বড় ভাই।
জাপ আছে।
এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 3.5 ফিট 6.5 ফিট, এটা পাকা 20 গেজের, এটা 25,000 টাকা।
কত গাছটা করছেন? প্রাইস কত ভাই? সিরাজ ভাই চমৎকার শোকেস দিয়ে আসেন, কি শোকেস ভাই?
ভাই এটা ওয়াল শোকেস, এক পাটের, ওয়ান পাটের,
মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ভাই। এটা কি ওয়ান প্যাটার্ন নাকি ভাই? খুবই সুন্দর লাগতেছে ভাই। কত গাছটা করছেন?
এটা 22-24, এটা 14,000 টাকা।
প্রাইস কত ভাই? সিরাজ ভাই চমৎকার শোকেস দিয়ে আসেন, কি শোকেস ভাই?
ভাই এটা ওয়াল শোকেস, হাড়ে ভাঙ্গা, মিনাসিনা, এটা হলো 22-24, এটা হলো 14,000 টাকা।
এটা কি হাঁটু ভাঙা শোকেস নাকি ভাই? মিনার সিস্টেম না? মাশাআল্লাহ চমৎকার। কত গাছটা করছেন? প্রাইস কত ভাই? কি শোকেস ভাই?
এটা ওয়াল শোকেস ভাই, দুই পাড়ের।
কত গেজদা করছেন? প্রাইস কত ভাই?
এটা হলো 22,000 টাকা।
সিরাজ ভাই, আপনাদের ডেলিভারি কি ব্যবস্থা আছে?
ভাই ডেলিভারি এক টাকা লাগবে না আগে অগ্রিম।
মানে অগ্রিম নিবেন না কোনো টাকা?
না, সারা বাংলাদেশে।
নতুন বছরের ধামাকা অফার,
হ্যাঁ, সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিব।
ডেলিভারি দিবেন।
জি
যারা নিবে তারা কি ভাড়া কত দিবে ভাই?
ভাই 2000 টাকা মাত্র, মাত্র 2000, যেখানে নেন।
মাত্র 2000 টাকা করে, যেইখানেই নেক। মাশাআল্লাহ, চমৎকার ভাই। 64 জেলা ডেলিভারি হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে।